আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আবার একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভালোবাসার স্মৃতি দীঘার ঢেউয়ে চতুর্থ বিবাহবার্ষিকী একটা বিশেষ দিন আমাদের কাছে, যেটা শুধু ক্যালেন্ডারে নয়, হৃদয়ের পাতায়ও চিহ্নিত করে রাখতে চেয়েছিলাম। তাই সিদ্ধান্ত নিলাম শহরের ব্যস্ততা পেছনে ফেলে প্রিয় মানুষদের নিয়ে একটুখানি নিঃশ্বাস নিতে বেরিয়ে পড়ব, সঙ্গে আমার হাজব্যান্ড আর আমাদের ছোট্ট আনাস। ধর্মলা ধর্মতলা থেকে রাতে sleeper এসি বাসে চাপলাম, গন্তব্য দীঘা। আনাস খুশিতে চুপচাপ জানালার পাশে বসে সমুদ্রের গল্প শুনছিল।
আর আমি আর আমার হাজব্যান্ড ও
অতীতের চারটা বছরের সুখ স্মৃতি একে একে মনে করছিলাম। বাস চলছিল আর আমাদের ভালোবাসার পথ যেন আরও একটু এগিয়ে যাচ্ছিল দীঘার ঢেউয়ের দিকে। আজ আমরা বাসের টিকিট কেটেছিলাম।
shinjini.
তো সন্তোষ কোম্পানির এই বাসটা একদম নিউ বাস, তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটা বাস। তো আমরা sleeper কেটেছিলাম, যেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার এই ভিডিওতে যে sleeper টা কীরকম ছিল। তো বাসটা একদমই ফাঁকা ছিল। বাসটা ধর্মতলা থেকে ছেড়েছিল রাত্রি বারোটার সময়, তো যার কারণে আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, ওই জন্য তোমাদেরকে বাসের ভিডিওটা আমি ভালোভাবে দেখাতে পারছি। আর আমাদের এই যে sleeper এর যদি নাও সিট কাটো তোমরা, আসলে আমাদের যেহেতু আমরা ফ্যামিলি যাচ্ছি যার জন্য আমাদের sleeper টাই বেস্ট। ভীষণ ভীষণ ভালো বাস। আর এই যে হচ্ছে এলআইসি বিল্ডিং, চার মাথা মোড় ধর্মতলার, এই ধর্মতলা মোড় থেকে ওই ধর্মতলা মেট্রো গ্রিন লাইনের সামনে আমাদের বাসগুলো দাঁড়াচ্ছে। তো ওই ডিরেকশনটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি বাসটা বারোটাতে ছাড়লেও সাড়ে সাতটার দিক করে তার আমাদের মানে বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছিল, যার জন্য আমরা লাগেজ রেখে আমরা নিশ্চিন্তে একটু ঘোরাঘুরিও করতে পারছিলাম। আর সবথেকে ব্যাপার মানে সবথেকে ভালো যে বিষয়টা, বাসটা একদম নিউ বাস ছিল আর টিকিট প্রাইস ছিল সাতশো টাকা করে। অ্যাকচুয়ালি এখন সিজন চলছে, তো ভাড়াটা আপ ডাউন হতেই থাকবে। আর আমরা অনলাইন বুকিং করেছিলাম না, আমরা ওখানে যেয়ে বাসটা বুকিং করেছিলাম। তো এখানে দেখো এই আপার সিটে আমরা উঠে পড়েছি। আনাস ইতিমধ্যেই ঘুমিয়ে গিয়েছিল, ওকে আমি খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, ওর খাবার বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে এসির দুটো বাটাম আছে, এইদিকে পায়ের দিকে একটা আছে, মাথার দিকে একটা আছে। এখানে মাথার দিকে একটা সুইচ, আলোর সুইচও আছে, তার সাথে এখানে চার্জিং পয়েন্টও আছে। দুটো ফোন ইজিলি তোমরা এখানে চার্জ করে নিতে পারবে। আর প্লেসটা ভীষণ বড়, আমরা তিনজনে শুয়ে গিয়েছি, কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। আর একটা সামনে টিভি রয়েছে।
আর পা দেখো, পুরো মাথা থেকে পা অবধি কিন্তু মানে ঠেকছে না, প্লেসটা অনেক বড় ছিল। ভীষণ ভালো বাস। তোমরা যারা দীঘা যেতে চাইছো এই বাসটাতে টিকিট বুক করতে পারো। ভীষণ ভীষণ ভালো বাস। আর এই কমফোর্টেবলে আমাদের দুটো পিলোও দিয়েছিল, যেটা ভীষণ আরামদায়কভাবে আমাদের জার্নিটাকে আরও সুন্দর করে তুলেছে। এটা দুটো ফোন রাখার জন্য দুটো কভার। তো যাই হোক, বাসটায় উঠে পড়ার পরে বাস চলতে লাগলো, তার সাথে আমাদেরও খিদে পেয়ে গিয়েছিলো। বাড়ি থেকেই পরোটা, চিকেন কষা আর আলু ভাজা করে নিয়ে গিয়েছিলাম, সেটা দিয়েই আমরা রাত্রে দুজনে গল্প করতে করতে ডিনার সেরে নিলাম। বহুদিন পর আবার যাত্রা শুরু করেছি আনাসকে নিয়ে। জানি না যাত্রাটা কেমন হবে, চলো তোমরা সবই আমার ভিডিওতে দেখতে পাবে প্রথম থেকে শেষ অবধি। আশা করছি ভিডিওটা দেখতে ভীষণ ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই জানিও। এই দীঘার পার্ট আস্তে আস্তে আমি ভিডিও শেয়ার করব আমার ব্লগে। আশা করছি তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগবে এবং ছোট বড় অনেক কিছু তথ্য পাবে। তো বাস চলার পরেই আমরা লেপ কাঁথা গায়ে দিয়ে নিয়েছিলাম, যেহেতু ভীষণ ঠান্ডা লাগছিলো এসিতে। তার খানিকক্ষণের মধ্যেই জলের বোতল আর কেক আমাদেরকে দেওয়া হচ্ছিলো। তো দুটো কেক আর দুটো জলের বোতল চলে এলো। তো চলো এবার দীঘা একসাথে বেরিয়ে পড়া যাক। বহু দিনের প্রতীক্ষার অবসান।